মিশরের শত বৎসর কেন, পাঁচশো হাজার বৎসর আগের বড় আল্লাহওয়ালা ছিলেন।
মিশরের শত বৎসর কেন, পাঁচশো হাজার বৎসর আগে আল্লাহওয়ালা ছিল, যেমন আলেম তেমন আল্লাহওয়ালা, তেমন প্রসিদ্ধ।
যেমন আলেম তেমন আল্লাহওয়ালা, তেমন প্রসিদ্ধ। আবু আবদুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলী,
জাজুলি রহমতুল্লাহ আলাইহি
উনি একদিন সফরে বাহির হয়েছেন,
বাহির হয়েছেন,
তো এক জায়গায় যায় পড়ছেন, নামাজের রক্ত হয়ে গেছে।
এক জায়গায় যে পড়ছেন, নামাজ রক্ত হয়ে গেছে,
তো উনি পানি খুঁজা পাইতেছেন না, পাইছেন যে এক জায়গায় পানির একটা কুয়া আছে, কিন্তু বালতিও নাই রশিও নেই, পানি নিচে।
উনি পানি খুঁজে পাইতেছেন না, পাইছেন যে এক জায়গায় পানির একটা কুয়া আছে, কিন্তু বালতিও নাই রশিও নেই, পানি নিচে, উজু করতে হবে, কেননা পানি পাওয়া পাওয়া গেলে তো চলবে না।
এবং উজু করতে হবে, কেননা পানি পাওয়া পাওয়া গেলে তয়ম্মুম চলবে না। উনি দেখতেছেন যে পাশেই একটা ঘর আছে, কাঁচা ঘর, এক ছাদের উপরে এক মেয়ে দাঁড়ায় আছে, ছোট মেয়ে,
দেখতেছেন যে পাশেই একটা ঘর আছে, কাঁচা ঘর, এক ছাদের উপরে এক মেয়ে দাঁড়ায় আছে, ছোট মেয়ে,
ছোট মেয়েকে ডাক দিছে, ওই মেয়ে,
ছোট মেয়েকে ডাক দিছে, ওই মেয়ে,
বলছে
বলছে
কেন ডাকো?
কেন ডাকো?
তো বলছে তোমার পরিচয় কি?
বলছে তোমার পরিচয় কি?
আবু আব্দুল্লাহ জাজুলি।
আবু আব্দুল্লাহ জাজুলি।
তো বলছে কেন ডাকো আমাকে?
কেন ডাকো আমাকে?
আমাকে একটা বালতি দাও আর একটা রশি দাও, আমি নামাজ পড়ব, কুয়ার থেকে পানি বাহির করে উজু করব।
আমাকে একটা বালতি দাও আর একটা রশি দাও, আমি নামাজ পড়বো, কুয়ার থেকে পানি বাহির করে উজু করব।
হুম তো মেয়ে বলতেছে, ওয়ারে ওয়া, এত বড় শাইখ,
মেয়ে বলতেছে, আরে ওয়া, শাইখ,
যার নাম সারা আরব ভূখণ্ডে কাঁপে, তুমি একটা বালতির জন্য পানি উঠাইতে পারতেছো না,
নাম সারা আরব কাঁপে, একটা বালতি পানি উঠাইতে পারতেছো না,
তুমি
তুমি
একটা বালতির জন্য পানি উঠাইতে পারতেছো না, তো তুমি এত বড় শাইখ হয়ে হইলোটা কি?
বালতির জন্য পানি উঠাইতে পারতেছো না, হইলোটা কি?
কি লাভ হইল?
কি লাভ হইল?
এটা পারো না,
এটা পারো না,
বালতি খুঁজতেছো, কুয়ার থেকে পানি উঠাইতে পারো না।
বালতি পানি উঠাইতে পারো না।
তো মেয়ে উপর থেকে দাঁড়াই, কুয়া ছিল নিচে, তো উপর থেকে দাঁড়ায় কুয়ার ভিতরে থুতু দিছে, থুতু দিতে দেরি, কুয়ার পানি উছলায়া উপরে আইতে দেরি করে নাই।
মেয়ে দাঁড়াই, কুয়া ছিল নিচে, দাঁড়ায় কুয়ার ভিতরে থুতু দিছে, দিতে দেরি, কুয়ার পানি উপরে আইতে দেরি করে।
আবু আবদুল্লাহ চেসুলি রহমতুল্লাহ তাকায় আছে মেয়ের দিকে, তো বলতেছে, ওই মেয়ে, তুই এই বুজুর্গি পাইলি কি করে?
মেয়ের দিকে বলতেছে, ওই মেয়ে পাইলি কি করে,
কি করে তুই হাসিল করলি?
হাসিল করলি?
শোন শোনো, আমি বকরি চড়াই, যতক্ষণ বকরি চড়াই ততক্ষণ আমি আল্লাহর রসুলের উপরে দুরুদ পড়ি, ওই দুরুদের বরকতে আল্লাহ আমাকে এই শক্তি দিছেন।
শোন শোনো, বকরি চড়াই, বকরি চড়াই আমি আল্লাহ রসুলের উপরে দুরূদ পড়ি, দুরূদের বরকতে আল্লাহ আমাকে এই শক্তি দিছে।
তখন আবু আবদুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি নিয়ত করছেন যে আমি আল্লাহ রসুলের দুরুদের উপরে একটা কিতাব লিখি,
রহমতুল্লাহ আলাইহি নিয়ত করছেন আমি আল্লাহ রসুলের দুরূদের উপরে একটা কিতাব লিখি,
পুরাটা দুরুদ দিয়ে ভরা থাকবে।
দিয়ে ভরা থাকবে।
তখন তিনি উনি একটা কিতাব লেখেন দালাইলুল খায়রাত, এটা আবু আবদুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহির লেখা।
কিতাব লেখেন দালাইলুল খায়রাত, আবু জাজুলি রহমতুল্লাহ আলাইহি।
ওই কিতাব পুরো দুরুদ দিয়ে ভরা, সাত দিনের সাত ধরনের দুরুদ আছে।
দুরুদ দিয়ে ভরা, সাত দিনের সাত ধরনের দুরুদ আছে।
গায়ের তরিকার ভালোবাসা বড়।
গায়ের তরিকার ভালোবাসা।
বিদা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথাই ঠিক, পীরানে পীরের কথাই ঠিক, বড় পীরের কথাই ঠিক।
আব্দুল জিলানী রহমতুল্লাহ আলাইহির কথাই ঠিক, পীরের কথাই ঠিক, বড় পীরের কথাই ঠিক।
লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক, তোর মুখটা মুসলমান, দিলটা মুনাফিক।
লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক, মুখটা মুসলমান দিলটা মুনাফিক।
নাহলে তুই দিল দি মুখ দিয়া তো চাস গায়রুল মাগদুবি আলাইহিম, আবার জোরেও অলাদ দোয়া অলাদ আমিন পড়িস, মসজিদ কাঁপায়া ফেলাস।
তাহলে তুই দিল দিয়া তো চাস গায়রুল মাগদুবি আলাইহিম, দোয়া অলা আমিন পড়িস, মসজিদ কাঁপায়া ফেলাস।
এটা আমি তর্ক করতেছি না, তর্ক বিতর্ক না।
আমি তর্ক করতেছি না, তর্ক বিতর্ক না।
আমিন বলে মসজিদ কাঁপায়া ফেলে,
আমিন বলে মসজিদ কাঁপায়া ফেলে,
আবার কেউ আসতেও বলে।
আবার কেউ আসতেও বলে।
কিন্তু বাবা উচিত আমি কতটুকু এর তরিকার থেকে বাঁচতে পারতেছি।
বাবা উচিত আমি তরিকার থেকে বাঁচতে পারতেছি।
আমাকে তো হুকুম ছিল আতিউর রসুল,
আমাকে তো হুকুম ছিল আতিউর রাসূল,
আমার বন্ধুকে মান, আমার বন্ধুর তরিকা ফলো করো,
বন্ধুকে বন্ধুর তরিকা ফলো করো,
তাইলে তোমাকে জীবনের মজা দিব, মজা মজা পাবে,
তোমাকে জীবনের মজা দিব, মজা মজা পাবে,
স্বাদ পাবে,
স্বাদ পাবে,
এক একটা সম্পর্কে স্বাদ পাবে,
একটা সম্পর্কে স্বাদ পাবে,
সম্পর্কে স্বাদ আর মজা পাবে,
সম্পর্কে স্বাদ আর মজা পাবে,
স্বাদও পাবে, মজাও পাবে,
স্বাদও পাবে, মজাও পাবে,
সুখও পাবে, শান্তিও পাবে।
পাবে, শান্তিও পাবে,
সুখ হবে, শান্তি হবে,
সুখ হবে, শান্তি হবে,
সুখ শান্তি দিয়ে ভরে দিব।
শান্তি দিয়ে ভরে দিব।
তখন আর ওই জীবনে, ওই ঘরে, ওই ফ্যামিলিতে দুই জিনিস থাকবে না।
তখন আর ওই জীবনে, ওই ঘরে, ওই ফ্যামিলিতে দুই জিনিস থাকবে না।
কয় জিনিস?
ওই জিনিস
কয় জিনিস?
ওই জিনিস দুই জিনিস থাকবে না।
দুই জিনিস থাকবে না। চাহিদা থাকবে না, অভিযোগ থাকবে না।
চাহিদা থাকবে না, অভিযোগ থাকবে না।
চাহিদা,
চাহিদা,
অভিযোগ থাকবে না।
অভিযোগ থাকবে না, চাহিদাও থাকবে না, অভিযোগও থাকবে না।
চাহিদাও থাকবে না, অভিযোগও থাকবে না। ওই জীবনও না, ওই ঘরেও না, ওই ফ্যামিলিতে না, কারো কোনো চাহিদা নাই।
ওই জীবনও না, ওই ঘরেও না, ওই ফ্যামিলিতে না, কারো কোনো চাহিদা নাই।
ওর দরকার দেখবে না,
দরকার দেখবে না,
তখন দরকার দেখবে অন্যের দরকার আছে কিনা,
দরকার দেখবে দরকার আছে কিনা,
অন্যের প্রতিবেশীর দরকার আছে কিনা, ভাই বেরাদরের দরকার আছে কিনা, বোনের দরকার আছে কিনা,
অন্যের প্রতিবেশীর দরকার আছে কিনা, দরকার আছে কিনা, দরকার আছে কিনা,
মুসলমানের কারো দরকার আছে কিনা, গরিব দুঃখীর দরকার আছে কিনা।
দরকার আছে কিনা, গরিব দুঃখীর দরকার আছে কিনা, সারাদিন কার দরকার আছে টোকায় বেড়াইব।
ও সারাদিন কার দরকার আছে এটা টোকায়া বেড়াইব। আর নিজের তো চাহিদা নাই, প্রয়োজনও নাই, তো ওদেরটি পুরা করতে থাকবে,
নিজের চাহিদা নাই, প্রয়োজনও নাই, পুরা করতে থাকবে,
আর পুরা করতে থাকবে, আর আল্লাহর প্রিয় পাত্র হইতে থাকবে।
থাকবে, আল্লাহর প্রিয় পাত্র হইতে থাকবে।
ইদা আহাব্বাল্লাহু আবদান, যখন আল্লাহ কাউকে ভালোবাসে তো তার দ্বারা মানুষের প্রয়োজন পুরা করেন,
আল্লাহু আবদান, ভালোবাসে পুরা করেন।
এর দ্বারা মানুষ ওকে ভালোবাসে আর আল্লাহ ভালোবাসে।
যারা মানুষ ওকে ভালোবাসে, আল্লাহ ভালোবাসে।
এই দুটা কথাই আজকে এটাই সবক মনে করেন,
কথাই আজকে এটাই সবক মনে করেন,
এটার নামই শুদ্ধি, যে আমাদের নিবিড়ে বৈশা, একাকী বৈশা বাবা উচিত, চিন্তা করা উচিত সময় নিয়া যে আমি ডেলি বত্রিশ বার হেদায়েত চাই, কিন্তু আমি পাইলাম কতটুকু?
এটার নামই শুদ্ধি। আমাদের নিবিড়ে বৈশা, একাকী বৈশা বাবা উচিত, চিন্তা করা উচিত, সময় নিয়া আমি ডেলি বত্রিশ বার হেদায়েত চাই, পাইলাম কত?
হেদায়েত পাওয়ার নিদর্শন
হেদায়েত পাওয়ার নিদর্শন
আমার ভিতরে কতটুকু অনুভূতি হইতেছে, আমি কতটুকু অনুভব করতে পারতেছি যে আমি হেদায়েত পাইছি, কতটুকু অনুভব করতে পারতেছি।
আমার ভিতরে কতটুকু অনুভূতি হইতেছে, কতটুকু অনুভব করতে পারতেছি আমি হেদায়েত পাইছি, কতটুকু অনুভব করতে।
আর আবারও বলতেছি, হেদায়েত যে পাবে তার জীবনে শূন্যতা থাকবে না,
আবারও বলতেছি, হেদায়েত যে পাবে তার জীবনে শূন্যতা থাকবে,
শূন্যতা থাকবে না।
শূন্যতা থাকবে।
ও তো হার হালে আলহামদুলিল্লাহ বলবে, আর হালে
আলহামদুলিল্লাহ বলবে, আর হালে
আলহামদুলিল্লাহ, হার হালে আলহামদুলিল্লাহ। নিজে নিজেও বলবে, কেউ জিজ্ঞাসা করলেও বলবে।
জিজ্ঞাসা করলেও বলবে।
তখন আরেকটা জিনিস হবে,
আরেকটা জিনিস হবে,
এটা আরেকটা জিনিস হবে, এটা বড় সূক্ষ্ম, কিন্তু বড় সূক্ষ্ম,
আরেকটা জিনিস হবে, বড় বড় সূক্ষ্ম,
এটা বড় সূক্ষ্ম, খুব ধ্যান দিয়ে শুনতে হবে, তাইলে বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না।
বড় সূক্ষ্ম, ধ্যান দিয়ে শুনতে হবে, তাহলে বুঝে আসবে, বুঝে আসবে না।
বড় সূক্ষ্ম কথা, সূক্ষ্ম জিনিস।
বড় সূক্ষ্ম কথা, সূক্ষ্ম জিনিস।
তখন ওর নজর কখনো উপরে উঠবে না,
নজর কখনো উপরে উঠবে না,
কেন হার হালে আলহামদুলিল্লাহ বলবে তো, তখন ওর নজর কখনো উপরে উঠবে না, সবসময় নিচের দিকেও থাকবে।
বলবে তো নজর কখনো উপরে উঠবে না, সবসময় নিচের দিকে উঠবে।
মানে নিচে যেই অবস্থানে আছে ওই অবস্থানের থেকে উপরে যে আছে ওর দিকে কোনোদিন তাকাবে না।
মানে নিচে যেই অবস্থানে আছে অবস্থানের থেকে উপরে যে আছে ওর দিকে কোনোদিন তাকাবে না,
ও তো সবসময় তাকাবে ওর থেকে খারাপ অবস্থায় কে আছে ওর দিকে তাকাবে।
সবসময় তাকাবে খারাপ অবস্থায় কে আছে ওর দিকে তাকাবে।
বলবেন কেন?
বলবেন কেন?
ও সে উপর দিকে তাকাইলে আলহামদুলিল্লাহ হারায়ও যেতে পারে।
তাকাইলে আলহামদুলিল্লাহ হারায়ও যেতে পারে,
আলহামদুলিল্লাহ হারাইতে চাই না, কেননা মজা পায়া গেছে তো আলহামদুলিল্লাহ বলতে বলতে, এখনো নিচের দিকে দেখবে, যেটা হাদিসে আছে, উনদুর ইলা মান তাহতাকা তাকুন আবদান শাকুরা, তোমার চেয়ে নিচের অবস্থানে যে আছে ওকে দেখো, শুকরিয়ায় মনটা তোমার ভরে যাবে।
হারাইতে চাই না, মজা পায় গেছে তো আলহামদুলিল্লাহ বলতে বলতে এখন নিচের দিকে হাদিসে আছে, উনজুর ইলা মান তাহতাকা তাকুন আবদান শাকুরা, তোমার চেয়ে নিচের অবস্থানে যে আছে ওকে দেখো, শুকরিয়া মনটা তোমার বোঝা যাবে।
ওয়ালা তাকুন ইলা মান ফাওকাকা, তোমার উপরে যে আছে অবস্থানের দিক দিয়া ওর দিকে তাকায়ও না, হতে পারে হতে পারে তাকুন আবদান কাফুরা, হতে পারে হইতে পারে যে ইমানের পাখি উড়া যাবে, কুফরের পাখি তোমার দিলের ভিতরে বসে পড়বে।
ওয়ালা তাকুন ইলা মান ফাওকাকা, যে আছে অবস্থানের দিক দিয়া ওর দিকে তাকায়ও না, হতে পারে হতে পারে আবদান কাফুরা, হতে পারে হতে পারে ইমানের উড়া যাবে, কুফরের পাখি তোমার দিলের ভিতরে বসে পড়বে।
চাই তো ডেলি বত্রিশ বার, কিন্তু কতটুকু পেলাম?
চাই তো ডেলি বত্রিশ বার,
সময় নিয়ে চিন্তা করা উচিত।
সময় নিয়ে চিন্তা
আর যখন চিন্তা করতে থাকবো তো ইনশাআল্লাহ, প্রথমেই বলছিলাম যে চিন্তা হইল ওই পরশ পাথর, যদিও এর কোনো অস্তিত্ব দুনিয়াতে নাই, কিন্তু চিন্তা ওই পরশ পাথর হতে পারে এমন জিনিস পাওয়ায় দিবে যেটা সোনার চেয়েও হীরার চেয়েও দামি।
যখন চিন্তা করতে থাকবো ইনশাআল্লাহ। প্রথমেই বলছিলাম চিন্তা হইল ওই পরশ পাথর, যদিও এর কোনো অস্তিত্ব দুনিয়াতে নাই, ওই পরশ পাথর হতে পারে এমন জিনিস পাওয়া দিবে যেটা সোনার চেয়েও চেয়েও।